রূপরস গন্ধে ভরা রহস্য ঘেরা এই পৃথিবীতে অনেক কিছুই আমাদের রয়েছে অজানা। অজানাকে জানবো এবং জানাবো বলেই আপনাদের সাথে আমাদের পথ চলা। আপনারা দেখছেন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি ফলের মার্কেট বাদামতলী ফলের আড়ত। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি ফলের মার্কেট এটি। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে নবাববাড়ি আহসান মঞ্জিলের সম্মুখভাগেই যার অবস্থান। এটি সদরঘাট থেকে শুরু করে বাবুবাজার ব্রিজ পর্যন্ত বিস্তৃত। উনিশশো পঁয়ত্রিশ সালে হাসান আলী ঢালি সহ আরও চার পাঁচজন ব্যবসায়ী মিলে এইখানে ফলের ব্যবসা শুরু করেন। তখন থেকেই প্রচলিত হয়ে এখন পর্যন্ত বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি ফলের মার্কেট এটি। দেশি বিদেশি সব ধরনের ফল এখানে আমদানি এবং রফতানি ঘটে থাকে। এখানে দিনরাত চব্বিশ ঘন্টায় ব্যস্ততা পরিলক্ষিত করা যায়। এইখান থেকে বাংলাদেশের সর্বত্র ফল ছড়িয়ে ছিটিয়ে যায়। এইখান থেকেই বাংলাদেশের সমস্ত ফলের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। এখানে আসা এক একটি গাড়িতে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার ফল আসে। বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষা, প্রোটিনের চাহিদা পূরণ এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে বাদামতলীর এই ফলের আড়তটি। দিনরাত চব্বিশ ঘন্টাই চলমান থাকে এই ফলের আড়ত। এইখানে বিশেষ করে প্রতিদিন সকালবেলা, ভোরবেলায় এখানে প্রচুর পরিমাণ লোকের সমাগম ঘটে। এমনকি বিভিন্ন ধরনের যানবাহনে বিভিন্ন অঞ্চল থেকে, বিদেশ থেকে ফল ফ্রুটস আসে। এই ফলগুলো পুরো বাংলাদেশে এইখান থেকেই ছড়িয়ে পড়ে। নতুন কোনো তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন সবসময়। আমরা আছি আপনাদের সাথে নতুন কিছু জানবো বলে, জানাবো বলে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন।